দর্শক আসসালামু আলাইকুম। 100 টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সম্পূর্ণ একটি ধামাকা অফার ব্লগে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে 25 জুন 2025 থেকে 10 জুলাই 2025 পর্যন্ত চলবে food festival mega sales offer. Food festival mega sales অফারে আপনারা পাবেন যে কোনো প্রকার ফুড আইটেম আমাদের কাছ থেকে কিনলে। আমাদের ফুড আইটেমগুলো কি কি আপনাদেরকে একটু দেখিয়ে দেই। যেমন এই যে egg stick noodles, instant noodles, vermicelli ভাজা সেমাই, তারপরে হচ্ছে আপনার পাস্তা চিপস, তারপরে হচ্ছে লাচ্ছা সেমাই, তারপরে হচ্ছে আপনার এই যে লিচি। এই আইটেমগুলো আমাদের কাছ থেকে কিনলে 10,000 টাকার উপরে 50,000 টাকার পর্যন্ত এই ফুড আইটেমগুলো কিনলে পাবেন 3% ডিসকাউন্ট। অর্থাৎ 50,000 টাকার ফুড আইটেম কিনলে আপনি ইনস্ট্যান্ট 1,500 টাকা ডিসকাউন্ট পাবেন। আর 50,000 টাকার উপরে, 50,000 টাকার উপরে থেকে যত আপনি নেন 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকার পণ্য নিলে পাবেন 4% ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। অর্থাৎ 1 লক্ষ টাকার যদি আপনি এই ফুড আইটেম আমাদের কাছ থেকে কিনেন এই ফেস্টিভ্যালে, আপনারা যদি 1 লাখ টাকার ফুড আইটেম আমাদের কাছ থেকে কিনেন তাহলে পাবেন নগদ 4,000 টাকা ডিসকাউন্ট যদি 1 লাখ টাকার পণ্য হয়। তো 4% ডিসকাউন্টে, 3% ডিসকাউন্টে আপনাদের রেগুলার প্রাইস থেকে কি রকমের সাশ্রয় পড়ছে আমি এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যেমন আমাদের এই যে সানাউল্লাহ স্টিক নুডলস, এইটা যেটা 24 পিসের কার্টুন, এই কার্টুন প্রাইস বর্তমান আমাদের প্রতি পিস 8 টাকা। যদি আপনি 10,000 টাকার উপরে আপনি যদি এই নুডলসগুলো আমাদের কাছ থেকে কিনেন তখন আপনার কেনা পড়বে মাত্র 7 টাকা 76 পয়সা। আর আপনি যদি 50,000 টাকার উপরে আমাদের কাছ থেকে ফুড আইটেম কিনেন তাহলে আপনার কেনা পড়বে মাত্র 7 টাকা 68 পয়সা। এটা যদি কার্টুনে না নিয়ে আমাদের যে 120 পিসের বস্তা আছে, আপনি যদি খোলা বস্তায় নেন তাহলে এটার বর্তমান রেগুলার প্রাইস 7 টাকা 70 পয়সা। আপনি যদি আমাদের কাছ থেকে এই ফেস্টিভ্যালে অর্থাৎ 25 জুন থেকে 10 জুলাই পর্যন্ত এই ফেস্টিভ্যালে, ফুড ফেস্টিভ্যালে আমাদের কাছ থেকে মেগা সেলস অফারে আমাদের কাছ থেকে যদি এটা কিনেন তাহলে আপনার কেনা পড়বে মাত্র 7 টাকা 46 পয়সা। মাত্র 7 টাকা 50 পয়সারও কম পড়বে যদি আপনি 10,000 টাকার উপরে মাল কিনেন। 7 টাকা 70 পয়সা রেগুলার প্রাইস আপনার ফুড ফেস্টিভ্যাল উপলক্ষে কেনা পড়বে। যদি 10,000 টাকার উপরে মাল কিনেন তাহলে 7 টাকা 46 পয়সা। আর যদি আপনি 50,000 টাকার উপরে আমাদের ফুড আইটেম কিনেন এই 15 দিন আপনার কেনা পড়বে মাত্র 7 টাকা 39 পয়সা হচ্ছে নুডলসের দাম। ঠিক সেইভাবে শ্যামাইও যদি আপনি কিনেন, বর্তমান শ্যামাইয়ের আপনার প্রতি প্যাকেটের মূল্য হচ্ছে 100 গ্রাম ওজনের এই ভাজা শ্যামাই, ভার্মিচিলি ভাজা শ্যামাই রেগুলার প্রাইস হচ্ছে 8 টাকা 50 পয়সা। যদি আপনি এই মেগা সেলস অফারে 25 তারিখ থেকে 25শে জুন থেকে 10শে জুলাইয়ের মধ্যে কিনেন, তাহলে আপনার কেনা পড়বে 8 টাকা 25 পয়সা। আর যদি আপনি 10,000 টাকার উপরে কিনেন, অর্থাৎ 10,000 টাকা থেকে 50,000 টাকার যদি আপনি ফুড আইটেম কিনেন, পাবেন 3% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। আর যদি আপনি 50,000 থেকে আপনার প্রয়োজনীয় 60,000, 70,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, যেই টাকার আপনি ফুড আইটেমই কিনেন না কেন, তখন আপনার এটা কেনা পড়বে হচ্ছে 7 টাকা 39 পয়সা হচ্ছে আপনার কেনা পড়বে। অর্থাৎ সরি, এটা কেনা পড়বে 8 টাকা 16 পয়সা যদি আপনি 50,000 টাকার উপরে কিনেন। অর্থাৎ এই দামটা ফ্যাক্টরি থেকেও অনেক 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 কম। কেন? আমরা ফ্যাক্টরিতেও একটু ছাড় চেয়েছি এবং আমাদের লাভেরটা এই ফেস্টিভ্যাল উপলক্ষে আমরা এই 15 দিন ফুড আইটেমের উপরে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোনো প্রকার প্রফিট করতে চাচ্ছে না, এই জন্য আপনাদেরকে এই অফার দিয়ে দেওয়া হয়েছে। এই অফার কিসে কিসের উপরে থাকবে? আমাদের সমস্ত ফুড আইটেমের উপরে থাকবে, যেমন এই যে স্টিক নুডলস, আমাদের হচ্ছে ভার্মিচিলি ভাজা সেমাই, তারপরে ইনস্ট্যান্ট নুডলস, তারপরে আমাদের পাস্তা চিপস, তারপরে আমাদের এই যে মামা লিচি, তারপরে হচ্ছে আমাদের এই আইটেমগুলোর উপরে থাকবে হচ্ছে এই মেগা অফার। এছাড়াও যে প্যাকেজগুলো থাকছে, এই প্যাকেজগুলোর মধ্যেও যে ফুড আইটেমগুলো থাকবে, যেমন আপনার এই প্যাকেজটিতে রয়েছে হচ্ছে 4 প্যাকেট আপনার হচ্ছে স্টিক নুডলস, 4 প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই, একটা গামলা। তো এই 9 আইটেমের মধ্যে এই আপনি এইটার উপরেও কিন্তু পেয়ে যাবেন আপনি হচ্ছে 10,000 টাকা থেকে 50,000 টাকার মাল কিনলে 3% ডিসকাউন্ট। আর যদি আপনি 50,000 টাকার উপরে মাল কেনেন তাহলে 4% আপনি ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাবেন। তবে প্লাস্টিকের পাবেন না, শুধু এই যত টাকার আপনার এই আইটেমগুলো হবে, অর্থাৎ শ্যামাই, নুডলস, চিপস, লিচু, এই আইটেমগুলোতে কিন্তু আপনি এই 4% পেয়ে যাবেন। প্লাস্টিকে পাবেন না। প্যাকেজের মধ্যে অন্যান্য যা থাকবে, যেমন এই প্যাকেজটার মধ্যে রয়েছে 4 প্যাকেট, 3 প্যাকেট ইনস্ট্যান্ট, 3 প্যাকেট হচ্ছে stick noodles, egg stick noodles, 2 packet হচ্ছে আপনার ভার্মিচিলি শ্যামাই, তারপরে যেমন একটা ঝুড়ি, একটা হচ্ছে আপনার নুডলস খাবার বাটি, একটা কাঁটা চামচ, একটা প্লাস্টিকের মগ। এই যে আপনি শুধু নুডলস আর শ্যামাইগুলোতে কিন্তু আপনি এই নুডলস আর শ্যামাই যত টাকার হবে এই টাকার উপরে কিন্তু আপনি 10,000 টাকার উপরে যদি আপনি প্যাকেজ কিনেন তাহলে আপনি এই টাকার উপরে কিন্তু এই প্যাকেজগুলোতে যেই টাকা শ্যামাই নুডলস থাকবে ওই টাকার উপরে কিন্তু আপনি 3% কিন্তু আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন। আর যদি আপনার এইটা হচ্ছে 50,000 টাকার উপরে হয় মাল, তাহলে 4% কিন্তু আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো আপনাদের সবাইকে বাংলাদেশে প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের এই ফুড ফেস্টিভ্যাল মেগা সেলস অফারে, ফুড ফেস্টিভ্যাল মেগা সেলস অফারে আমাদের কাছ থেকে আবারও আপনাকে পুনর্বার ব্যবসা করার আহ্বান জানাচ্ছি এবং এই দুর্দান্ত অফার লুফে নেবার সকলকে সুস্বাগতম জানিয়ে আজকের এই দারুণ সুখবরের এই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K. M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710-652707 অথবা 01896171479।